সেটা তো আমরা জানি না। আমাদের উপর টিয়ারশেল মারানো হচ্ছে, আমাদেরকে ভালোভাবে বোঝানো বোঝানো হয়েছে, আমাদেরকে ভিতরে ঢোকানো
লাঠি চার্জ করে অনেক আর ভিতরের মধ্যে মারছে আমাদেরকে, ভিতরে এখনো পাঁচ ছয় জনের মধ্যে আটকে রাখছে তাদেরকে। আমার ফ্রেন্ড মনে ভিতরে আটকে আছে, তাদের মারছে চিপা একটা হলের মধ্যে। আমি বলছি সেনাবাহিনীরা আপনারা প্লিজ মারে না তাদের, আমার সাথে আসতেছে, আমাকে তাদের ছেড়ে দেন প্লিজ। তাদের তাও মারছে তাদেরকে।
না না,
না না, দেখেন এই যে আমরা কিন্তু আপনাদের কথা তুলে ধরতে ছুটে আসছি,
মিডিয়ার সাথে তো আমরা খারাপ ব্যবহার করতেছি না, কিন্তু যখন ভিতরে যখন ভিতরে আমাদেরকে টিয়ারশেল মারা হয়েছে, গুলি
করি না, আমাদের কথাটা তাদের কাছে পাঠান।
আমরা লাইভে আছি, সব আপনারা যা বলছেন হাজার হাজার মানুষ দেখছে।
গুলি মারা হয়েছে, আমি বলি যখন ভিতরে গুলি মারা হয়েছে, যখন ভিতরে গুলি মারা হয়েছে, টিয়ারশেল মারা হয়েছে, তখন কিন্তু সাংবাদিকরা সবাই ছিল, থাকা সত্ত্বেও তো ওনারা আমাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা কি দেখছেন যে ভিতরে টিয়ারশেল মারা হয়েছে, গুলি মারা হয়েছে?
বলেন, এক একজন বলেন।
কেন দেখবো না, আমাদের শরীরে মারা হয়েছে টিয়ারশেল, আমাদের শরীরে মারা হয়েছে টিয়ারশেল, আমাদের শরীরে মারছে গুলি।
আচ্ছা, পুলিশ বলছে আপনারা ভিতরে ঢুকে নাকি গাড়ি গুড়ি ভেঙেছেন।
না না, ওই ওরকম কোনো কথা আমাদের হয় নাই। যখন যখন ওনারা আমাদের শরীরে আক্রমণ করেছে তখন আমরা উগ্রবাদী আচরণ করেছি, কিন্তু এর আগে আমরা কিছু করি না।
ওরা ভুল।
আমাদের সাথে আমাদের সাথে সুন্দর ব্যবহার করেছে ওনারা, ওনারা সুন্দরভাবে কথা বলে আমাদেরকে ভিতরে নিয়ে গেছে। ভিতরে নিয়ে যাওয়ার পরে আশেপাশে সব গেট বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে আমাদের উপর আক্রমণ করছে, তারা লাঠি চার্জ করছে, তারপরে আরো অনেক কিছু করছে, আমাদেরকে সাউন্ড গ্রেনেড, অনেকদেরকে।
আপনাদের সাথে তো আপনাদের সাথে তো নারী শিক্ষার্থীরাও ছিল।
ফিরাউন তো এরকম,
জি জি,
ওদের ওদের কেউ ছাড়ে নাই। ওরা যদি বাইরে, ওরা বাইরে দেন, ওরা যদি ও একটু আগে বলে আমি।
ওনাদের মধ্যে ওনাদের মধ্যে একজন একজন অনেক অসুস্থ, একজন অনেক মর্মা মর্মাহত, নারী নারী যে আছে, নারী একজন অনেক অনেক মর্মাহত, ওনাকে আমরা রিক্সা দিয়ে ঢাকা মেডিকেল পাঠাইছি।